চামড়া চামড়া যাতে চামড়া, হ্যাঁ।
আরজিকর ভাঙল কে, এই প্রশাসন জবাব দাও। এই আরজিকর ভাঙল কারা, এই প্রশাসন। We demand justice. Save the Save the এই হোয়াইট কোটে রক্ত চিহ্ন মানছি না, মানব না। We want justice. We demand justice. এই শাস্তি, শাস্তি, শাস্তি চাই।
আমার নাম ডক্টর অনির্বাণ বাহাদুর, আমি আরজিএমসির ইন্টার্ন ডক্টর।
আপনাদের এই আন্দোলন এখনো চলছে?
হ্যাঁ, আপাতত চলছে আন্দোলন, কিন্তু রোগীদের মানে প্যারালাল ওপিডি চলছিল এর আগের দিন ধরে, কিন্তু ওটা এখন ভেতরেই ওপিডি চলছে।
মানে যেরকম
যেরকম ওপিডি ছিল আন্দোলনের আগে সেরকমই চলছে।
কেন করলেন?
কেন করলো? আমাদের আন্দোলনের উদ্দেশ্য কখনোই ছিল না যে পেশেন্ট পরিষেবা যাতে বিঘ্নিত হোক, ব্যাহত হোক, কোনোদিনই আন্দোলনের উদ্দেশ্য ছিল না। ওই জন্য প্রথম দিন থেকেই আমরা হচ্ছে প্যারালাল ওপিডি চালিয়েছিলাম যাতে পেশেন্টের আউটডোর পরিষেবা ঠিক থাকে। কিন্তু সেটাও যেহেতু আস্তে আস্তে সুপ্রিম কোর্টে কালকে আমরা একটা বড় একটা আশা পেয়েছি। তো সেই পেশেন্ট পরিষেবা যতটুকু বিঘ্নিত হচ্ছিল সেটুকুও যাতে না হয়, সেই জন্যই আগের মতো আন্দোলন, আগে যেমন ওপিডি চলতো সেরকমই ওপিডি এখন থেকে চলছে।
হ্যাঁ, এটা তো পেশেন্ট পার্টি তারাও খুশি।
হ্যাঁ, তারা খুশি।
আপনাদের পাশেও রয়েছেন।
হ্যাঁ, তারা প্রথম থেকে আমাদের পাশে ছিলেন, এমন নয় যে আজকে বলে, প্রথম দিন থেকেই, আন্দোলনের প্রথম দিন থেকেই। এটা আমাদের একটা সাকসেসও বলতে পারেন, কারণ আমরা আমাদের কথাকে জনসাধারণের কাছে অব্দি নিয়ে যেতে পেরেছি। এটা একদিক থেকে আমাদেরও সাকসেস এটা। তার সাথে সব পেশেন্ট সবসময় আমাদের পেশেন্ট পার্টি সবসময় আমাদের সাথেই ছিল।
We demand justice. We demand justice for RG Kar. Police তুমি কোথায় ছিলে? এই প্রশাসন জবাব দাও। পুলিশ তুমি কোথায় ছিলে? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজিকর ভাঙল কারা? এই প্রশাসন জবাব দাও।